আজকে একটা গজব ছড়িয়েছে যে উড়িষ্যাতে লোক খেটে খেটে খাওয়ার জন্যে এসছে, খাটার জন্যে। আজকে সামালপুরে লোককে মারছে, ধরছে। আবার আরও অন্য অন্য ডিস্ট্রিক্ট, যেমন কি বালাঙ্গি ডিস্ট্রিক্ট, নামপাড়া ডিস্ট্রিক্ট, লোক যাচ্ছে খাটার জন্যে, ফেরি ফেরি করতে। তো আমরা তো সবাই শ্রমিক লোক, আমরা তো আর চাকরিয়া না যে গ্রামে বসে আমরা চাকরি করব, আমাদের পয়সা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে, আমরা খাবো তুলে তুলে। আমরা খেটে খাওয়া লোক। আজকে আমাদেরকে উড়িষ্যার লোক দেখতে পারছে না, আমাদেরকে বলছে আমাদেরকে বলছে কি তোমাদের আইডি প্রুফ দাও। আইডি প্রুফও দিয়ে দিলাম। আমাদের নাম জিজ্ঞাসা করছে, আমাদের নাম আছে, কেউ আছে এমডি দিয়ে, কেউ কেউ আছে শেখ দিয়ে, তা বলে মুসলমান বলে বলবে কি বাংলাদেশি, তা তো আমরা মেনে নিচে নিতে পারছি না। তো আমাদেরকে সবাইকে কিসের জন্য আমাদেরকে হ্যারাসমেন্ট করছে? সবাই তো এখন পেরেশানে আছি। তার জন্যে আমরা একটাই কি চাই যে আমাদের মমতা ব্যানার্জি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের দিদি এখন পর্যন্ত কিছু মানে ব্যবস্থা নেওয়ার দরকার আছে যে আমাদের রাজ্যের লোক বাইরের ভিন রাজ্যে কাজে যাচ্ছে, খাটার জন্যে যাচ্ছে, তা বলে আমাদের কি পারমিশন নিতে হবে? দিদির কাছে আমরা পৌঁছাতে পারবো? আমাদের অধিকার আছে যে ভারতবর্ষে আমাদেরকে খেটে খেতে হবে। আমাদের এটা গণতন্ত্রী দেশ। যেখানে যাই, দিল্লি, মুম্বাই, মানে প্রচুর দেশে, মানে প্রচুর রাজ্যে আজকে মানে এটা গজব ছড়িয়ে গেছে। উড়িষ্যাতে বেশি হচ্ছে যে সবাইকে ধরবান করছে, প্রুফ চাইছে, আইডি প্রুফ দাও, ইয়ে দাও, ওই দাও, মানছে না তবু। আবার পয়সা ছিনাচ্ছে, যে দু দু চারশো ইনকাম করছে সেটিও নিচ্ছে, আবার মহাজনের যে কাজ করছি মহাজনের পয়সাটাও নিচ্ছে। আমরা কোথায় থেকে দেবো? আবার মার খেতে হচ্ছে।